আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চার ট্রানজিস্টরের সুপার ক্লিয়ারিটি সার্কিট। তো এই সার্কিটটা এক বড় ভাই অর্ডার দিয়েছিল কমপ্লিট সার্কিটের। তো আমরা আলহামদুলিল্লাহ সার্কিটটি রেডি করে ফেলেছি এবং সকল কানেকশনও দিয়ে রেখেছি আপনাদের সাউন্ড টেস্ট করে দেখাবো বলে। যেহেতু আমরা আপনাদের সাথে চুক্তিবদ্ধ, আপনাদের প্রত্যেকটা সার্কিট টেস্ট করে পাঠাবো, তো সেহেতু সার্কিটটা কমপ্লিট হয়ে গেছে, এটা এখন টেস্ট করে একটা ভিডিও দিচ্ছে আপনাদের। আপনারা দেখে নিন, যারা সার্কিট কিনতে ইচ্ছুক তারা তারা দেখে নিন যে আমাদের সার্কিটগুলো কীভাবে চেক করে পাঠানো হয়। তো আমি এখন সাউন্ড টেস্ট করব। প্রথমে দেখেন এখানটাতে সকল কানেকশনই করা আছে, আমি ব্লুটুথ থেকে বাজাবো, কোনো ধরনের টোন কন্ট্রোল সার্কিট ছাড়াই। এখানটাতে বড় ট্রান্সফরমার আছে, এটার ভোল্টেজ হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ভোল্ট। এখানটাতে পিছনে প্লাস মাইনাস করা যায়। তো এখন লাইন দিচ্ছি, দেখুন প্রথমে সিরিজে দিলাম, পয়েন্ট জিরো ফাইভ অ্যাম্পিয়ার টানছে। তো সার্কিটটাতে লাইন পাচ্ছে কিন্তু কোনো ধরনের পপ নয়েজও হয়নি এবং কোনো উল্টাপাল্টা শব্দ হয়নি। তো এখন আমি আপনাদের সাউন্ড টেস্ট করে দেখাই।
Damn, I wanna see the sunshine. It's getting to my head.
NCS থেকে সং প্লে করছি।
One look in the mirror, don't like what I find. I know that somewhere in there there's a good God.
এটা হচ্ছে ক্যাপাসিটরের পাওয়ার। এখন আমি ডাইরেক্টে দিচ্ছি।
I'm sorry that I stole your car and got those tattoos on my arms. That don't mean shit to me. Maybe you should pull the alarm so I don't take it way too far. Die before I'm twenty-three. I'm sorry, Mom. I'm sorry, Mom.
আমি আপনাদের তো এখানটাতে যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার আছে দুইটা। তো সেটা দিয়ে টেস্ট করে দিলাম। আপনারা আবার এই সার্কিট দিয়ে কেউ পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েলের বক্স বাজাবেন না। সার্কিটটা কি লোড নিতে পারছে নাকি সেটা দেখালাম আমি। আপনারা দেখুন এখানটাতে বর্তমানে সাতচল্লিশ ভোল্ট আছে, সাতচল্লিশ ভোল্ট এসি। আপনারা দেখুন এই দুইটা লুপে লাগানো আছে। এখন বর্তমানে ট্রান্সফরমারটি দুশো ছাব্বিশ ভোল্টে সাতচল্লিশ জিরো সাতচল্লিশ ভোল্ট আউটপুট দিচ্ছে। তো তারপরেও সার্কিটটি আস্ত আছে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন এটাতে কী ধরনের কম্পোনেন্ট লাগানো আছে। তো এই সার্কিটটির দাম হচ্ছে দু হাজার সত্তর টাকা। যাদের এই সার্কিটটি প্রয়োজন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা ডিসক্রিপশনে কীভাবে অর্ডার দিতে হবে সেই বিস্তারিত আলোচনা করা আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। তো আশা করি সাউন্ড টেস্টিংয়ের ভিডিওটা দেখেছেন এবং বুঝতে পেরেছেন আমরা আমাদের সার্কিটগুলো কীভাবে টেস্ট করে পাঠাই। তো সকালে ভালো থাকবেন, নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।